ফরিদপুরে ভাঙ্গা উপজেলার কালামৃধা ইউনিয়নের দেওড়া কচিকাচা কিন্ডার গার্ডেনের নবীন বরণ পিঠা উৎসব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার কালামৃধা ইউনিয়নের দেওড়া কচিকাচা কিন্ডার গার্ডেনের মাস্টার মিজানুর রহমান এর সঞ্চালনায় প্রধান শিক্ষক মাস্টার মুজাফফর রহমানের দিক নির্দেশনায় হাবিবুর রহমান ব্যাপারীর সার্বিক তত্ত্বাবধানে লুৎফর রহমানের সভাপতিত্বে দেওড়া কচিকাচা কিন্ডার গার্ডেনের নবীন বরণ পিঠা উৎসব ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেওড়া কচিকাচা কিন্ডার গার্ডেনের সহ সভাপতি হাবিবুর রহমান ব্যাপারী, সদস্য যাদব মণ্ডল, বিলকিস বেগম, জাহেদা বেগম, হেমায়েত হাওলাদার, খালেদা বেগম, পান্না বেগম, হাজি বজলু শেখ প্রমুখ। এতক্ষণ শুনছিলেন আবেশ টিভি ডেস্ক নিউজ সংবাদ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
সেই পুরনো মানে সংস্কৃতিটা আমরা ফিরে পাওয়ার জন্য, যাতে আপনারা যে পিঠাগুলো বানিয়ে আনছেন সত্যিই অনেক সুন্দর হয়েছে, যা এর আপনাদের মানে ধন্যবাদ দিয়ে আপনাদের ছোটো করা হবে, এ ধন্যবাদের অনেক উদ্যোগ।
শুরু লগ্নে আজ দেওরা কচিকাচা কিন্ডার গার্ডেনের স্কুল মাঠ
এবং পিঠাপুলির উৎসব অনুষ্ঠানে সকলকে হৃদয় নিংড়ানো শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা আর সেই সাথে অভিনন্দন জানাচ্ছি আমাদের
রূপকথার আয়োজিত যারা ছিল পুরস্কার নেওয়ার জন্য ডাকছি আমি।
লাগবে না, তোমরা আর সাজান লাগবে না।
আসলে হাজারে ভালো হাজার কিন্তু না।
এ আনিস এদিকে আয়।